পুজোর মুখে মালদহে সোনার দোকানগুলিতে অ্যালার্ম সিস্টেম চালু করলো জেলা পুলিশ জেলার কোনো দোকানে সোনার দোকানে ডাকাতি লুট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে সুইচ টিপে মুহূর্তে ব্যবসায়ীরা খবর পৌঁছে দিতে পারবেন স্থানীয় থানায় সোনার দোকানে অ্যালার্ম বাজলে সাইরন বেজে উঠবে ইংরেজ বাজার থানায় একই সঙ্গে থানায় বসানো ডিসপ্লে বোর্ড দেখে মুহূর্তের মধ্যে পুলিশ জেনে যাবে কোন দোকানে দুষ্কৃতি হানা দিয়েছে এতে করে খুব অল্প সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে অপরাধ দমন করতে পারবে পুলিশ শনিবার পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তির সূচনা করেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব প্রথম পর্যায়ে মালদহের জুয়েলারি দোকানে প্যানিক বাটন বা অ্যালার্ম সিস্টেম চালু করা হলো পরবর্তীতে ধাপে ধাপে যেসব ব্যবসায়ীরা আগ্রহী হবেন তাদেরকেও এই সুরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করবে পুলিশ মাত্র দশ থেকে বারো হাজার টাকা খরচ করলে এই প্রযুক্তির সুবিধা গ্রহণ করতে পারবেন ব্যবসায়ীরা রিচার্জের মাধ্যমে প্রযুক্তি চালু রাখতে খরচ পড়বে বছরে দু টাকা এতে অত্যন্ত কম খরচে নিজেদের ব্যবসা কেন্দ্রের নিরাপত্তা সুনিশ্চিত করা সম্ভব হবে জেলার বিভিন্ন গ্রামীণ হাসপাতালগুলিতেও এই প্রযুক্তি চালু করার কথা ভাবছে পুলিশ और सर चार दवाएंगे ना हेलो ये सर हम घर में अन्य चीजें तो, तो कमांड दे सकता है जो तो आगे

আমরা মালদাতে কিছু চুরি ঘটনা তারপরে ডেকটি ঘটনা হয়েছে এর জন্য আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি যেখানে আমরা কিছু অটোমেটিক ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে ওটা আমরা যদি করতে পারি তাহলে এটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা তিনজন থেকে দশজন মতো কাজ নিতে পারব তো এর জন্যে আমরা কিছু সিস্টেমস কিছু সফটওয়্যারস ওরা কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম আর অনেক আমরা যে চ্যাম্বার অফ কমার্স আছে যে শপকিপার আছে ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পলস যে ডিভাইসেস আছে ওটা আমরা ডেমো দিয়েছি তারপরে ওনার যে ফিডব্যাক ছিল ওটা নিয়ে কী রিকোয়ারমেন্ট আছে কী প্রবলেম থাকতে পারে এর জন্যে আমরা অনেক ভেন্ডার ওর এসব জিনিসগুলো চেক করেছি তারপরে সফটওয়্যার কি মডিফিকেশান লাগবে তো এটা আজকে আমরা একটা ফিল্ড ডেমো অ্যারেঞ্জ করেছি যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি তো কীভাবে কাজ করবে তো এর ডেমো আজকে আমরা করছি এখানে তো এখানে যে যে বেসিক্যালি ইট ইজ আ প্যানিক বাটন সিস্টেম তো এখানে প্যানিক বাটন সিস্টেমকে একটু মডিফিকেশন করা হয়েছে যেখানে টু ওয়ে টকিং সিস্টেম আর যে ওনার যে অ্যান্টিবাগলি সিস্টেমস থাকে কি শাটার যদি ওপেন হয় ডিস্টার্ব করা হয় বা ফের ভল্ট সঙ্গে যদি কিছু মুভমেন্ট করা থাকে কিছু কিছু মুভমেন্ট সেন্সার যেখানে কি যদি রাত্রিবেলা সব বন্ধ আছে ভিতরে যদি কিছু মুভমেন্ট হচ্ছে তো মুভমেন্ট সেন্সর টাইপ তারপরে যে শক সেন্সার শাটার সেন্সর মোশন সেন্সার স্মোক সেন্সার যদি ওনার দরকার আছে যদি ফায়ার জন্যে তো ওরাও ওটা ইন্টিগ্রেট করতে পারে তারপরে মেন জিনিস যে আছে ওটা হচ্ছে এসওএস বাটন যে মানে প্যানিক বাটন তো ওটা আমরা ওটা মডিফাই করে মানে শপে ওরা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসে ওটা মতলব এটাকে ইউজ করতে পারে যে কীভাবে কি ডিজাইনে রাখবেন ওটা ওনার নিজের ডিসিশন আছে কিন্তু আমরা যে সিস্টেম ডেভেলপ করেছি ওখানে এস বাটন আমরা চাইছি তিন চার জায়গায় থাকে দোকানে তারপরে যদি ওরা এস সেন্সর সেন্সার যদি অপারেট করবেন তাহলে ওখানে একটা আছে কি যে মোশন সেন্সার যে বাগলারি সিস্টেম আছে ওটা কিন্তু ওখানে সাইরেন থাকে সাইরেন অন হয়ে যাবে যদি বাগলারি সিস্টেম কোনো সেন্সার অ্যাক্টিভেট হয় আর যদি আমরা এস ইউজ করছি তো এস এ কিন্তু কল মানে ওটা এস এ কিন্তু ওখানে বেশি আমরা দেখছি কি সাইরেন ওখানে আমরা অ্যাক্টিভেট করতে পারি নাও করতে পারি ওটা একটা ইন্ডিভিজুয়াল ডিসিশন আছে তারপরে কিন্তু থানাতে প্রত্যেকবার একটা সাইরেন এখানে হবে আর তারপরে একটা ডিসপ্লেও থাকবে যেখানে যে যে শপে ইনসিডেন্ট হয়েছে ওর নাম্বার ডিসপ্লে করা হবে ওর অ্যাড্রেস ডিসপ্লে করা হবে কি এস ও এস অ্যালার্ট দিস টাইম তারপরে থানাতে ও খাবার আমরা তাড়াতাড়ি পেয়ে যাবো আর অ্যাড্রেস সঙ্গে কি কোথায় কি হচ্ছে আমরা অ্যালার্ট করতে পারবো ওখানে যে কাছাকাছি যদি কোনো ইউনিট থাকে আর যে ডিসপ্লে যে পি এস আছে এখানে আমরা ওখানে ওখানকার একটা মডিউল ডেভেলপ হচ্ছে যে টিভিতে আমরা বড় করে দেখতে পারব আর ব্যাটারি ব্যাকআপ ওটাও আমরা দেখছি কি যদি যে বাকি যে জিনিসগুলো আছে যে যাকে ইউজ করে ডিস্টার্ব করতে পারে এটা আপনি শুনতে পাচ্ছেন এটাই সাইডেন আছে তো এখন আমরা যে ইন্টারেস্ট পেয়েছি এখন অ্যারাউন্ড টোয়েন্টি শপস ইন্টারেস্ট এখানে দেখিয়েছে তার জন্যেও আমরা একটা ডেমো আজকে দেখাবো আর যদি আর কোনো ইন্টারেস্টেড থাকে ওনাকেও আমরা এটা ডেমো করে দেখাবো আর যে প্যানিক বাটন সিস্টেম আছে ওটা অনেক জায়গায় ইউজ হয় আর ওখানে যেটা হসপিটালেও ইউজ হতে পারে ওখানেও ইউজ হতে পারে আমরা ওটাও দেখছি যদি আমরা ওটাকে ওখানেও যদি ইউজ করতে পারি কি আমরা তাড়াতাড়ি ইনফরমেশন পেয়ে যাব আর সেকেন্ড জিনিস আছে কি আমরা আগেও কিছু কিছু পেট্রোলিং আর এসব সিস্টেম ইনক্রিজ করেছি কিন্তু যে গাজল ডেকটিতে যে হয়েছিল কি আমরা খুব তাড়াতাড়ি ইনফরমেশন পেয়েছিলাম তারপরে লোকজনও খুব কপারেট করেছে এর জন্য আমরা ওখানে অনেক লোককে আটকাতে পেরেছিলাম তো এখানেও আমরা এটাই চেষ্টা করছি কি যদি পুলিশ ইনফরমেশন টাইমলি পেয়ে যায় আর যদি পুলিশ ইউজ টু হয় যদি আমরা কোনো মক ড্রিল করতে থাকি তাহলে আমার এসওপি খুব ক্লিয়ার থাকবে কি যদি এরকম ইনফরমেশন এই এরিয়াতে আসে তো কোথায় কোথায় আমাকে আটকাতে হবে

ওখানে প্রথম প্রথমে একটা ডিভাইস দেখেছিলাম কি ওখানে বেসিক্যালি ভয়েস কল সিস্টেম সব ছিল কিন্তু ওর সাইজ একটু বড়ো ছিল ওখানে একটা সমস্যা ছিল কি এখানে এত বক্স আমরা রাখতে পারবো না থানাতে আর না দোকানে এত স্পেস পাবে না আমরা তো তারপরে একটা আওয়ার সিস্টেম এসেছিলো তারপরে একটা আওয়ার সিস্টেম এসেছিলো তো আমরা সব ডেমো ওনাকে দেখেছি তারপরে এখন যে প্রাইস আছে এখনো মতলব আমরা শুধু টেকনোলজি যে অ্যাভেলেবেল আছে ওটাকে এখানে ডেকে বাকি সবকে আমরা একটা ডেমনস্ট্রেশন তৈরি করছি কি এরকম টেকনোলজি আছে আমরা পুলিশের যে রোল আছে কি আমরা এখানে ডিসপ্লে করে আমরা রেসপন্স করবো ওর জন্যে আমরা রেডি আছি কিন্তু যে যে চয়েস আছে কি কোন সিস্টেম অ্যাপ্লাই করবে কত সেন্সার ওনাকে লাগবে উনি পাঁচটা সেন্সর চাইছেন চারটা সেন্সার ওর উপরে কস্ট ডিপেন্ড করবে তো এটা এর জন্য আমরা শুধু একটা ফেসিলিটিটারে কাজ করছি যেখানে আমরা বলছি কি এই সেরকম টেকনোলজি আছে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো আপনারা এসে এখন আমরা যেটা পেয়েছি अराउंड 20 টু 30 শপস ইন্টারেস্ট দেখিয়েছে কি ওরা মতলব অলরেডি ইন্টারেস্টেড আছে যে প্রাইস নেগোসিয়েশন ওনার অ্যাসোসিয়েশন সঙ্গে যে আছে এ এ আছে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব প্রশাসনের এসেছিলেন ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন সেটার জন্য আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন কি কি হবে এটাতে কি হবে অ্যালার্মটা এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে ঠান্ডা গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে এটার জন্য মালদা জেলা প্রশাসন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স এবং বঙ্গলা স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে এর সিস্টেমটা একটা এটা চলছে আজকে থেকে চালু হচ্ছে আজকে চালু হচ্ছে আজকে ডেমো টেস্ট হচ্ছে চালু হওয়া এখনও দেরি আছে কি মনে করছেন এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা বা এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে পরবর্তীতে দেখা যাক কি হচ্ছে এটা আপনার নাম সত্যিক কর্মকার তিরুপতি জেলা